যে আহ ছাগল আহ খাওয়া হয়েছে রান্না বান্না করে এটা সত্য এটা আমি আমি শুনেছি আপনারা প্রফেসর আসিফ নজুলের ছাগল আইনা রানাবনা করে খাইছেন আপনি এবং আপনার এক সঙ্গী প্রফেসর আসিফ নজুলের বাসা থেকে ছাগল নিয়ে গিয়েছিলেন এর কিছু আমি বলবো কিনা আমি জানি না তারপরে হচ্ছে যে আপনারা এটা কেটে কেটে খেয়ে ফেলছেন আরেক জায়গায় আরেকটা ছাগলের মাথায় লিখে পাঠাইছেন যে চুপপুর বা রাষ্ট্রপতির পদত্বক চাই এই ব্যাপারটা আসলে কতটা সত্য মানে ইজ ইট ট্রু আমি আবার দেখলাম যে আপনাদের দলের লোকজন বলতেছে যে এইটাকে আপনারা এরকম ভাবে দেখতেছেন কেন ওদের বয়সটাও তো দেখবেন ভাই মানে মানে আমি জানি মানে আপনি এটা আপনি এটা একটু কীভাবে বলবেন আমার একটু বলে তো আমাদের প্রশ্নও রয়েছে আপনার বক্তব্য নিয়েও জানাম না সুদিন পাটারি প্রথমত বাংলা আউটলুক এটা নিয়ে করেছে এবং বাংলা আউটলুক যে স্টোরিটা ছাপিয়েছে এবং বাংলা আউটলুক ও রান্দা বাংলা আউটলুক এটা আমরা ভালো করে জানি চিনি এবং সাংবাদিক মহলে সবাই জানে অনেকে ফেসবুক স্ট্যাটাস দিতে পারে না বাংলা আউটলুকে লেখালেখি করে একটু খোঁচা দিয়ে আমিও আরো কিছু গল্প শুনেছি আমিও এরকম গল্প শুনেছি যে ওই এরকম একটা ছাগল কাণ্ড ছাগলটা নাকি হলো কেউ বলে যেটা বলে আমি প্রথমত হলো যে এই মানে যারা ছাগল যে কাণ্ড তো অনেকগুলা গল্প আছে তবে কিছু গল্প মানে আমি শুনলাম মানে এরকম আমি প্রত্যক্ষদর্শী হয়েছিলাম যে যারা আহ এই রিলেটেড কাজে ছিল তো জিজ্ঞেস করছিলাম যে কেন বলল যে ওর কারণে চুপুটাকে পদত্যাগ করার যায় না বা কোনো কিছু এটা খুব ছিল আর আবার অনেকে বলতেছে যে আমি সবসময় সবাইকে বলেছিলাম যার উপদেষ্টা আছে কোন একটা প্রসেসের মাধ্যমে করতে হবে মানে কেউ যদি কোনো খারাপ কাজ করতে হবে সেটার একটা লিগাল প্রসেস থাকতে পারে ইথিক্যাল প্রসেস বা সোশ্যাল ভ্যালু সব প্রসেসের মধ্যে থাকতে হবে তো আমি অনেকগুলা গল্প শুনেছিলাম কিন্তু বাংলা আউটলুক যেটা করেছে এটা টোটালি এই স্টোরিটাকে স্পয়েল করে দিচ্ছে আর সেটা তো আমার নামটাই এনেই

এবং আমি ওই ফুল যে স্টোরিটা মানে এটা দেখে অনেক হাসি পাইছে এটা আমার ফুলটা মানে সত্য না তবে আসিফ স্যারের যে ছাগল খাওয়া হইছে রান্না-রান্না করে এটা সত্য এটা আমি আমি শুনেছি এবং হলো সিরিয়াসলি আপনারা প্রফেসর আসিফ তুলি ছাগল আইনা রান্না-বান্না করে খাইতেন এটা কি ওনারে একটা মানে শিক্ষা দিতে মানে ইয়া করতে মানে কি করতে মানে এটা অনেকের এটা এটা মানে মানে এটা এটা অনেকে এটা অনেকে মনে করে যে এটা হ্যাঁ এটা অনেকে মনে করে যে আহ আসিফ স্যার হয়তো এটার মাধ্যমে একটু শিক্ষা এটা অনেকে মনে করে যে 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 ঠিক আছে ওই বাড়ির পাশে আপনার ছেলে একটা হাঁস খেয়ে ফেললেন আবার কিনে দিলেন পরে আমি শুনছি নাকি সত্যি সত্যি তাকে হলো একটা ছাগল কিনে দেওয়া হয়েছে এবং এটা নিয়ে উনি রাগ করেছেন যে যেটা খাওয়া হয়েছে ওটা কালো নাকি লাল ছিল ওনাকে যেটা কিনে দেওয়া হয়েছে রং মিলে নাই এই জন্য উনি অ্যাকসেপ্ট করেন নাই

এগুলো আমি পাবলিকলি আনতে চাই না কারণ পলিটিক্যাল ভিতরে এত নেস্টি জগৎ আর বাংলাদেশের মানুষ আসলে মানে পলিটিক্যাল পার্টি এগুলোর প্রতি থুতু নিক্ষেপ করবে তো এটা পিপলে উইল ডিসকভার হোয়াটস হ্যাপেনিং দ্যাট তা আমি মাঝে মধ্যে কিছু কথা বলে ফেলি পলিটিক্যাল যারা পার্সন বিজ্ঞজন যারা নিজেদেরকে দাবি করে বর্ষিয়ান পলিটিশিয়ান তারা বলে যে ওরা আমি কথা বলে মানে থাকে না বিতর্গত কিছু বললে ওরা মনে করে যে না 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 আমাদের হলো ভিতরের